দর্শক, আনগরে এমন সব ইনফরমেশন জানগো লগায় শেয়ার করিম, আনারা বেগুন হাইসতে হাইসতে হ্যাট বিষ করিলে যে ঘটনা হয়েছে। আমাদের ভুতুন্নি আপা এখন শাবানার ভূমিকায় আসছে। মাত্র সামান্য কিছু টাকায় টঙ্গের দোকানে স্বর্ণ সনাতনী এগুন বেশি হিতি জমির মধ্যে বেলে লাগাইব। হিতি কোন টেকনিকে এমন কাম করতে আছে আন্নারা আন্ডা বেগুন কিন্তু ভালো করে বুঝি। বুঝতে হচ্ছে শারমিন কিন্তু এখন নায়িকা হয়ে গেছে কই। শারমিন রে এমনভাবে খোঁচা মারি তানজিলার তিশা এখন ভিলেনের ভূমিকা আছে, যার কারণে শারমিন এখন নায়িকা নায়িকা ফিল নিতেছে। এজন্য যমরাজ শারমিনকে গ্রিন সিটিতে না গ্রিন ভ্যালিতে নিয়ে টিং টিং করে নাচাইতে আছে। মিম বুঝে গেছে শারমিন এখন মানে হিটের অবস্থায় আছে, বুঝছেননি? বলে তানারা আবার অনেক কিছু ভাবিয়ে নেবেন, এনে বেলে হুঞ্জি বেলে হিট উঠতে আছে গরম বাংলাদেশে, এরপরে দিয়ে আবার বিড়ালেরও বেলে কি হিট উঠে বেলে, আবার আপনারা যেটা বিলাই ক্যাট লাভার আছেন, বিলাই হ্যাঁ বিলাই লাভার, হ্যাঁ তারা আবার আরে দুই চারকে কমেন্ট করে নেবেন আপু কি এর হিট উঠছে। তো শারমিন এখন হিটের মধ্যে আছে। এই সুযোগটা মিম বুঝতেছে যে আরে আমার বোন ও বুঝা বুবু শারমিনের ইয়া এটার নাম কি বুতুরি, বুতুরি এখন কোন ভূমিকা আছে নিজেই জানে না। কতক্ষণ আফু আমার বড় আফু, কতক্ষণ আফা, কতক্ষণ আম্মু কালিনুর, কতক্ষণ আম্মু হয়ে যায়, কতক্ষণ আম্মা হয়ে যায়। তো দর্শক অন হিতি টেনশনের বিষয় আছে, ঝাঁক ঝমকভাবে শারমিনের ঝাঁক ঝমক ঝড় জেট কাপড় দেখে হিতি টেনশনের ভিতরে আছে। আহারে আর বড্ডা বাবু তুই কি বেজালটা লাগাইলি, তুই অন এমন একটা বেজাল লাগাইলি, শারমিন কিন্তু অন নায়িকা হয়ে গেছে। এন বোতন এটা সহ্য না করতে পারি অন সাবানার ভূমিকায় চলে এসে নাকের পানি চোখের পানি এক করি লেছে। দর্শক আন্না করে একটা কথা কই আইন দি টুকুর করি বলে কথাটা হচ্ছে কি, বাপ্পির বিয়ের সময় তানজিলা কইছিল বাপ্পি বেলে তানজিলা বেলে বাপ্পির মাইয়া, হ্যাঁ তাহলে তানজিলা বাপ্পির মাইয়া, তানজিলা তার ভিডিওতে এমন কিছু কথা ইনফরমেশন নিজের থেকে দিয়ে দিছে মনের অজান্তে যে আমার বাবার যখন বিয়ে হয়েছিল তখন আমার বাবাও গরিব ছিল, সে অনেক কিছু করতে পারে নাই। তো এই গুটগুটটা বাত্তি তানজিলা তখন কোথায় ছিল কোয়েন্সে আপনারা টুক্কুর করি, তানজিলা কি ওই বিয়েতে উপস্থিত ছিল নাকি? অনেক অনেক তিশার বিয়ের ভিডিও কিন্তু ইউটিউবে বাসে, তখন কিন্তু এটা মেজ ডে করে চালাইছিল। তখন কিন্তু তানজিলা ওই তিশার বিয়েতে কিন্তু টিং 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 চল চকা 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 করি, কেন সাবিনার মতো 100 বিঘা সম্পদ না, তানজিলা তো আবার 100 বিঘা নাই, অবশ্য 100 বিঘার দিকে দাবি তো হইতেছে আস্তে আস্তে। তো একটা নাচন কুদন করি করছিল সবুজ কালারের শাড়িটাই হিন্দি।
তো কি মেয়ে, এটা কি তিশা মেশডি ছিল না বিয়ে ছিল, যেটা তানজিলা কইলো আমার বাবারও টাকা নেই? তানজিলা তখন কই ছিল, কোন গর্তের ভিতরে ছিল, বাবার টাকা ছিল না না ছিল, এটা দেখার জন্য। দর্শক এই যে দেখেন আমার দুই শ্বশুর, তারা কিন্তু অনেক ইয়াং, তারা কিন্তু ইয়াং, আমি কিন্তু গুটগুটটা বাত্তি জুনা নারকেল, মানে বোঝাইতেছে এটা। ওরা তানজিলা তোর বউরা খানদান গোষ্ঠীর ভিতরে কোনো মানুষ তো অফিস আদালত করে নাই, তোরা তোর মারা কাপলিনটা কেমনে চিনবি, আর এটার নাম কি, তো এটা চিনবি কীভাবে? দর্শক তিশাকে কেউ একজন কমেন্ট করছে যে আপনি তো এখন নানি হইতে যাইতেছেন, আপনি এখন কেমন এনজয় করতেছেন। তিশা কিন্তু এই ভিডিওটা সরি এই কমেন্টটা পাবলিশ করে দিয়েছে। তিশারা কিন্তু কমেন্ট পাবলিশ করে না, হঠাৎ করে তিশা এই কমেন্টটা পাবলিশ করতে গেল কেন? তারপরে হয়েছে সাবিনার যে বাড়ি, এই যে টঙ্গের উপরে বাড়ি করছে সাবিনা, ঘটনাও কি দর্শক, সাবিনা ভাড়া বাসায় ফেলাই সাবিনার টঙ্গের উপরে বাড়ি করছে। আগে আমরা জানছি এই জায়গাটা নাকি আরিফ ভাড়া নিছে বা লিজ নিছে, নিয়ে বাড়ি করছে। তো এই একটা ভাড়া বাসায় মান্থলি ভাড়া না দিয়া সাবিনা কেন এত টাকা খরচ করে, কাঠের কি কম দাম, এরকম একটা কাঠের বাড়ি বানাইতে অনেক টাকা কিন্তু সাবিনার গেছে, অথচ সাবিনা মিমের সাথে ইয়ে কিনতেছে, জায়গা কিনতেছে। তো সেই সাবিনা কেন থাকতে পারতেছে না? আরেকটা কথা কইস, ফাতেহা যে ময়রামরে তার নিজের কাপড় পুরান কাপড় পরাইছে 3 বছর আগের, তিশা যে আনি সাবিনা যে পরাইছে, এন দে সব কবিরা নীরব, বুঝলাম না কবি এখন নীরব কেন? ও আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, আপনারা কিরম আছেন? ব্যক্তি ভালো আছেন নি? আবারও আইসি আপনাদের কথা কইতে লাইক দিন, সাবস্ক্রাইব করে দিন, আর জানাগো সব কমেন্ট পাবলিশ করে দিছে টুকুর টুকুর করে হড়ি, এর আরে দিয়ে আপনারা লাইক দিন, সাবস্ক্রাইব করে দিন সবটি মিলি। তো আপনাদের রেসপেক্ট দিয়ে শুরু করলাম। এদিকে শারমিনরে যে জুয়েলারি গিফট করছে, ওই গিফটের ওনার আমারে কমেন্ট করি এমন কি কথা বলি গেল, হেটা আপনাগুলো আজকের ভিডিওতে শেয়ার করি। দর্শক তাহলে টুকুস করে আমরা একটু সামনের দিকে চলিয়ে আই. রেল লাইনের বস্তির পাশে সর্দারনির জামাই, কত লজ্জা সরম কিছু নেই, হ্যাঁ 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 বদার মতো, হ্যাঁ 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 বদা যেরকম করে এরকম শুরু করছে, হ্যাঁ হ্যাঁ ডিপজল কে জানি লাগছে ওরফে ডিপজল। তো এই বস্তির রেল লাইনের এই যে ডিপজল বোটকা জাম্বু হাতে কিতা কইল, হ্যাঁ হ্যাঁ হ্যাতে তাবিয়ারে বলতেছে যে শালি এখন বেয়াদব হয়ে গেছে। এটা কি দামড়া বেড়া নাকি? আমি তো এটা বুঝলাম, এটা কি এটার মাথায় কি কোনো কমন সেন্সের কি অভাব? যেখানে একটা ভিডিও ওপেন করা আছে, তাবিয়া হচ্ছে ছোট্ট একটা বাচ্চা, হ্যাঁ এই ছোটো বাচ্চারে বেয়াদব কেমনে বলতে পারে এই যে দামড়া এই ডিপ জলে। দর্শক কথা হয়েছে, এখন যদি আমরা আমাদের চ্যানেল থেকে তাবিয়ারে যদি বলতাম যে বেয়াদব, তখন দেখতেন কত মাসি পিসিরা চলিয়ে তো কমেন্ট করার জন্য, সুশীলরা আইতো যে একটা ছোটো বাচ্চারে যদি আমি আমার থাম্বনেলে লিখি না যে তাবি একটা বেয়াদব মেয়ে, ভিডিও বানানোর সময় কীরকম বেয়াদবি করে, বা আবদি একটা বেয়াদব মেয়ে যে জিদ করে যে কোনো কিছু নিয়ে, অনেকে কমেন্ট করেন আমার তাবি আবদিয়ার বিষয় কিছু বিষয়, তো আমি যাকে এদের নিয়ে কথা বলি না, ছোটো পোলাপাইন এদের অনেক ভুল, কারণ এদের পারিবারিক ব্যাকগ্রাউন্ড যেহেতু এরকম, এই পরিবেশে বড় হইতে আছে, এরা এরকম করবে, এরকম শিখবে, কারণ ওদের শিকড় এরকম। তো বাচ্চাদের কথা কয়ে তো লাভ নাই। এনে বস্তির এই ভোটকা জাম্বু কইতে আছে যে শালি এখন একটা বেয়াদব হয়ে গেছে। আমি আশ্চর্য হয়ে গেলাম এই কথার লগে দিয়া তানজিলা খাটের উপরে বৈশা কি কেলানি দিল, লগে তিশাও কেলাইতেছে। আচ্ছা, এই কথাটার মধ্যে এত হাসার কি আছে? আমি তো মনে করি সাকিব এই যে বোটকা জাম্বু তাবিয়ারে বেয়াদব না বইলা তিশারে বেয়াদব বলাটা উচিত, তানজিলারে বেয়াদব বলাটা উচিত, বাপ্পিরে বেয়াদব বলাটা উচিত। কারণ এই যে তিশা অল টাইম শুধু হিতি বুলবাল, ইংলিশ বুলবাল, বাংলা উচ্চারণ হিন্দি হিন্দি, তারপরে দিয়ে সব সময় ফাতরা কথা ছাড়া কোনো কিছু নেই। এরপরে জামাইয়ের সামনে বই গিফট দিতে যাই, কি পরিমাণ কেলানি আর কি পরিমাণ ওয়ার্ড ব্যবহার করতে চাই এটি বুঝি না, এটি কী ধরনের কথাবার্তা। তো দর্শক, তাবিয়ারে ভোটকা জাম্বু কয় কি তাবিয়া একটা বেয়াদব। তো সত্যি কথা, এটা কি কারো কি মাইন্ডে লাগলো না? আমি তো আমার বাচ্চারা কেউ বেয়াদব বললে, ছোটো বাচ্চা তারা যদি কেউ বেয়াদব বলে, তিশার এখন যদি তাবিয়াকে আমাদের থাম্বনেল থেকে বেয়াদব বলতো বা কোনো কমেন্ট সেকশানে কেউ যায় কমেন্টে বলতো যে তাবিয়া একটা বেয়াদব বাচ্চা, বেয়াদবি করে, তানকে একবার কি বলছিল, এত বড় বাচ্চা এখন লিখতে পারে না, ABCD না সরাসরি লিখতে পারে না। তিশা পরের দিন ভিডিও নিয়ে বই কান্দা শুরু করে দিয়েছে, চোখের পানি পড়তে পড়তে ট্যাবানি শুরু করে দিয়েছে। এখন এই যে বস্তির বোটকা জাম্বু তাবিয়ারা কয় বেয়াদব, তো বেয়াদবটা তো তিশাকে বলা উচিত ছিল সাকিবের, কেন এই ছোট্ট বাচ্চারা বেয়াদব? আরেকটা জিনিস, বাপ্পির একটা জিনিস দেখে, বিষয়টা দেখে আমার যে বিষয়টা ভালো লাগছে, দেখেন সে তাবিয়ার ব্যাপারে কত সচেতন। সে বাপ্পি অথচ তানজিলার রাস্তায় রাস্তায় নাচাইছে, টিকটকের ভিডিও বানাইছে, নাচাইছে। তো তাবিয়ার ব্যাপারে সে কত সচেতন, সে গার ঘুরাই দেখতেছে যে তাবিয়া ক্যামেরাতে চলে আসতেছে। তাবিয়ার অবশ্য নিচে প্যান্ট ছিল, এখন ছোট বাচ্চা, সে বেমালুম একটা মানে শুই রয়েছে, তখন তার প্যান্টটা দেখা যাইতেছে, জামা পা মানে ফাঁক হয়ে রয়েছে। তো যার কারণে বাপ্পি উঠে যায় ওই প্যান্টটা জামাটা টেনে পা মিলাই দিছে। দেখেন নিজের বাচ্চা কি পরিমাণ নিজের সন্তানের প্রতি সচেতন। তো আরেকটা দেখলাম যে সাকিবে ভিডিও করতেছে, কি জানি বললো, তাবিয়া উঠো ব্যাগটা ধরো। ক্যামেরা যখন ওইদিকে গেছে বাপ্পি সঙ্গে সঙ্গে বলে যে সাকিব ইয়ে জামাটা ঠিক করে দাও, তাবিয়ার জামাটা ঠিক করে দাও, অথচ তাবিয়া ছোটো বাচ্চা। তো দেখেন নিজের সন্তানের ব্যাপারে বাপ্পি কি পরিমাণ সচেতন, অথচ তানজিলার ব্যাপারে সে কি পরিমাণ তানজিলাকে দিয়ে নোংরামি করাইছে, রাস্তাঘাটে ফর্তে ঘাটে মানে কি পরিমাণ নোংরামি তানজিলাকে নিয়ে বলছে। তিশাতে এমন এক কথা বাস্ট করছে ইউটিউবে যেটা আদৌ মানে বলতে গেলেও গায়ের কাটা শিউরে ওঠে, মানে পশম দাঁড়াই যায় যে কী ধরনের নোংরা একটা কথা তিশা বলছে। এগুলো হয়েছে বা তিশাদের সংসারে এগুলো হয়েছে যে আপনারা যেটা সামনাসামনি দেখছেন যে মিমের ঠোঁট থেকে ঠোঁট মিলাইয়া মিষ্টি কামড় দিয়ে নিছে বাপ্পি, এগুলো তো আমরা ভিডিওতে দেখছি। তো তানজিলা তো আরেকজনের সন্তান, হ্যাঁ, মানে সে খোলা ষাঁড়ের মতো ঘুরে। তিশা বাপ্পির নিয়ে ওইখানে মহিলাদের ভিতরে ঢুকাই দেয়। এই বিষয়টা তিশা এভাবে উপস্থাপন করে যে ভাই তুই বাহিরে কোনো মহিলার কাছে যাই খোলা ষাঁড়ের মতো শিং দিয়ে গুতাইস না, এই ফ্যামিলিতে কতটি দামড়ি বেড়ি আছে, বাপ্পি তো ব্যবসা, তো দামড়ি বেড়ি আছে, এই দামড়িগুলারে গুতা, মানে এগুলারে গুতাইয়া তুই শান্তি থাক, যেহেতু আমি বুড়ি হয়ে গেছি, বাপ্পিরা হাতে রাখার জন্য। নাহলে এদের এই কথাগুলো বলার কারণে হচ্ছে এদের পরিবারে এই সমস্ত কালচার খুবই ঘুরি ফুরি আমরা ক্যামেরার সামনে দেখছি। তো দর্শক আমি অবাক হয়েছি, এই বস্তির বটকা জাম্বুর কি কমন সেন্সের অভাব নাকি বুঝলাম না, নাকি মাথার তার ছিঁড়ে যে ছোটো বাচ্চারা ক্যামেরার সামনে কইতেছে তাবিয়া শালি এখন বেয়াদব হয়ে গেছে। বেয়াদবের কি করছে ছোটো মানুষ, মানে বস্তির বটকা জাম্বুরের বইয়া রয়েছে। আর তুই যে কত বড় ব্যক্তিত্বহীন নির্লজ্জ, তুই কি জামাইয়ের পর্যায়ে পড় যে এতগুলা ক্যামেরার সামনে বইতাস, একবার শ্বশুর তোরে বেচ্চা খায়, তোরে বসাইয়া তোরে ভিডিও করে, ভিডিও করি তোরে কি গিফট দিল রিলিফের মালের মতো তুই বই যাস, হে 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 সাকিবের জন্য গিফট আনছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তিশা চলে আইছে সাকিব মেয়ে আর জামাইয়ের জন্য কি গিফট আনছি, হ্যাঁ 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 হ্যাঁ। এবার ইয়ের কথা বলি, শারমিন আর তিশাদের কথা বলি। শারমিন হয়েছে এখন যেহেতু নতুন বিয়ে করছে, মানুষে কিন্তু শারমিন রে এই যমরাজকে নিয়ে প্রচুর রোস্টিং ভিডিও বানাইতো, তারপরে দি প্রচুর কমেন্ট সেকশানে কিন্তু মানুষ নেগেটিভ কমেন্ট শারমিনকে করতো। কিন্তু তিশা তানজিলা যে ধাক্কাটা শারমিনরে দিছে, সেই কারণে মানুষকে শারমিন কিন্তু এখন সিনপেথি পাইয়ে গেছে দর্শকদের কাছে, যার কারণে বুতুড়ি এখন শাবানার ভূমিকা নিবেতে চলেছে। এই রে বাবুরে, আর বইনার বইনার মাইয়া যে একটা ভুল করিয়ে লাইছে, এখন তো শারমিন লাইক হয়ে গেছে, শারমিনরে সবাই দমে দমে গিফট দিতেছে, তারপরে জামা কাপড় দিতেছে, গায়ে সবুজ রঙের জামাটা কে জানি একজন গিফট করছে, একজন আংটি একটা আংটি দিয়ে গেছে। তো এখন সব কিছু মিলাইয়া মেয়ে এটা নিতে পারতেছে না, হিংসার চোটে এখন এদিকে শাবানার ভূমিকা পালন করতেছে। দর্শক, এই মিম যদি টাকা যদি হাওলাত নে, তিশা বা বাপ্পি কাউকে যদি বলে যে আমার 1 লাখ টাকা হাওলাত দেন আমি দিয়ে দিব আপনারে 2 মাসের মধ্যে বা 3 মাসের মধ্যে, অবশ্যই বাপ্পি ল্যান্ডটা হয়ে যাবে টাকা দেওয়ার জন্য। মিমেরে মিম চাইছে, এটা নিয়ে 100টা ভিডিও বানাইতে। মিম এমন কি কাজে পড়লো যে কোন কষ্ট থেকে মিম আমার কাছে টাকা চাইলো, কেন টাকা চাইতে মিম শেষ পর্যন্ত বাধ্য হইলো, বাবুর সাথে কি হইলো মিমের, কিসের এত টাকার প্রয়োজন, এরকম টাইটেল থাম্বনেল প্রচুর দিয়ে বাপ্পি 10টা ভিডিও আপলোড করতো, তারপরে তিশা করতো।
তানজিলার থেকে বাপ্পি তিশা সবাই থেকে মিলে কিন্তু মিম 1 লাখ টাকা নিতে পারতো। মিমের এই সদর বদর স্বর্ণকদ্দুর টুকিটাকি যেডি আমাদের আলমারির চিপা চাপাদি কোনান দিয়ে পড়ি তা জীবনও দিই না, জীবনও গলায় কানে এগুলো পরি না। সনাতনী স্বর্ণ বিয়ের সময় প্রচুর পরিমাণ সনাতনী স্বর্ণ মানুষে গিফট করছে, এটি কোনোদিন বেচতেও পারতেছি না, আবার পরিও না কোনোদিন, কারণ লোকাল ডিজাইন। সত্যি কথা দর্শক, এখন এত আধুনিক আধুনিক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে দুনিয়াতে, বিশেষ করে টার্কি জুয়েলারিগুলো এত সুন্দর, দুবাই গোল্ডগুলো এত সুন্দর। অনেক এইসব সদর বদর সনাতনী স্বর্ণ মানুষ কি পরেনি? পরে কিছু লোক আছে পরে, যাদের নাই তারা পরবে, কিন্তু ওই স্বর্ণগুলো বেচতে পারতেছি না, মানে ফ্যামিলি থেকে পারমিশন দেয় না যে আছে যেহেতু পুরো থাকে। কিন্তু মিমের এই সদর বদর স্বর্ণ টং দোকানের ওই স্বর্ণ মানে সদর বদর নিয়ে আনারা আবার কেউ কমেন্ট করবেন যে এটা কি, তো সদর বদর মানে জাতা জাতা, বুঝছেন? এটা বাংলা ভাষায় কইলাম, বাংলা ভাষা না মানে আঞ্চলিক ভাষায় কইলাম সদর বদর। এটার মানে হয়েছে জাতা টাইপের স্বর্ণ, যেমন 18 ক্যারেটের সনাতনী, এটি ভাঙতে গেলে তেমন কিছু ইয়ে নাই। তো টঙ্গের দোকানে নিয়ে মিম ওই স্বর্ণ বেশি চোখের পানি ফালায় সাবানার ভূমিকা কানতে এসে, এত সাবানার ভূমিকা কান্দা লাভ নাই, মানুষ বুঝে গেছে মিমের এসব নাটক, বড় ছোট বউয়ের ভূমিকা, ছোট বউয়ের ভূমিকা পালন করতে আইসে হিতি। বাপুরে হিতির এই ভূমিকা তো কেউ নিতে আসে না, ব্যাকে বুঝে গেছে মিম যেটি নাটক করতে আসে, লাখখানিক টাকা মিমের কোত্তা কাপড় জাড়া দিলে পড়বো, এত বছরের ইউটিউবিং করি। তো দর্শক মিম এখন এগুলা মানে এগুলা কানতে কেন হয়েছে? মিমের কান্দার, মিম নিজে বলছে সে সহজে কান্দে না, কানতে চায় না, কারোর সাথে কিছু শেয়ার করে না। এখন হঠাৎ করে এই সদর বদর টাইপের স্বর্ণকদুর বেচার লাই লাখখানেকের জন্য টঙ্গের দোকানে চলে গেছে ব্যস্ত। মিম এটা একটা সম্পূর্ণ নাটক করছে। নাটকের কাহিনী হয়েছে দর্শক, শারমিনরা এখন সবাই ভালোবাসা দিতেছে, শারমিনের ভিডিওগুলো সবাই দেখতেছে। আস্তে আস্তে শারমিন মম দিশার জায়গায় পৌঁছায় যাইতেছে, শারমিনকে সবাই গিফট টিফট দিতেছে, ভালোবাসা পাইতেছে, যেটা ভুতুরি সহ্য করতে পারতেছে না। এই জন্য এরপরে তিশা তানজিলা শারমিনকে যেভাবে অপমান করছে ইউটিউবে আইসা, তানজিলা বিশেষ করে তানজিলার আচার আচরণে, তো যার কারণে বুতুন্নির দর্শকদের হাতে ইন্ডা মেলানি খাওয়ার কারণে শারমিনের সাথে লাভিং লাভিং সম্পর্কটা বজাইয়া ক্যামেরার সামনে শারমিনের ক্যামেরাতে বারবার আসতেছে। এখন দেখতেছে শারমিনটা তো সবাই পছন্দ করতেছে, শারমিনের ভিডিও দেখতেছে, ভালো ভিউ পাইতেছে, যার কারণে বুতুন্নির হিংসা ঢুকে গেছে ভিতরে, এই জন্য সে কান্দাল্লাই চলিয়েছে। টেপি আছে না, টেপি তার ভিডিওতে বলতেছে ওই যে একটা সেট দিছে না, যে কলম, সানগ্লাস, তারপরে কাপলিন এগুলো দেওয়া, বা গড়িও তো ছিল মনে হয় ওইটার মধ্যে, নাকি কি জানি গড়িও ছিল মনে হয়। আচ্ছা যাই হোক, তো ওই সেটটা যে তিশা তার দুই বিয়েরে দিছে, কিন্তু তানজিলা কইতেছে আম্মু আসলে সবচেয়ে ভালো হইতো, আম্মু আসলো না। কিন্তু দর্শক এইখানে ঘড়ির সাথে যে কাপলিন ছিল আর কি, শার্টের মধ্যে যে পরে, তো এটা দেখা টেপি কইতে আছে, টেপির মাও তার ভিডিওতে বলতেছে টেপি যাই এসো চাচা এডি হয়েছে গড়ির বুতাম।
ঘড়ির বোতাম, এগুলা কিন্তু অনেক সুন্দর, ঘড়ির সাথে এখানে বোতামও আছে, এগুলা কিন্তু অনেক সুন্দর। ওরে তো 14 গোষ্ঠী খানদানের মধ্যে কেউ অফিস আদালত করে না তো, এরকম হাই সোশ্যাল সমাজের মধ্যে কেউ যায় নাই তো। এগুলা ভালো শার্টের সাথে, ওইরকম দামি শার্টের সাথে ইয়েগুলা, এই যে হাতে কাপলিন দেয়, এক একটা এক এক ডিজাইনের। তো এদের খানদানের ভিতরে তো সব বেকার পুরুষ, সারা জীবন ফুটপাতের গেঞ্জি ছাড়া এরা কিছু পরে নাই, টি শার্ট ছাড়া কিছু পরে নাই। তো পরে নাই দিয়ে তো এরা আর জানবে কোথা থেকে, কেউ তো অফিস আদালত যায় না, কোনো ভালো পার্টি টাটিতে অ্যাটেন্ড করে না। তো যার কারণে ওই যে কাপলিন দিয়ে কইতাছে এটি হচ্ছে গোড়ের বোতাম। তানজিলা স্ক্রিনশটে তিনটা কমেন্ট চলে আসছে, এটা আমার জন্য পড়তে সুবিধা, আমি পড়ে দিই। এখানে লেখছে একটা আপু, আপু একটা জিনিস লক্ষ্য করেছেন, এই টেকি তার শাশুড়ির চ্যানেলটা ইচ্ছা করে উঠতে দিতে পারে না, কিন্তু সে তার শাশুড়িকে চ্যানেলের ভিডিও আপলোড দিতে দেয় না, আর দিলেও টেপি কখনো ভিডিওতে আসে না। অ্যাকচুয়ালি আমার মনে হয় ও ইচ্ছা করে ওদেরকে দাবায় রাখতে চায়, এটা তো একদম 100% শিওর। কারণ এর কাপড় দুই দিয়ে করণই করে চ্যানেলটা। কিন্তু শারমিনেরটা যখন এমন বড় হয়ে গেছে, তানজিলার বিয়ের পরে তানজিলার শাশুড়ি যদি কন্টিনিউ ভিডিও করতো তাহলে তার চ্যানেলও বড় হয়ে যেত। তো এটা কিন্তু এই টেপি করতে দিতেছে না। যদি চ্যানেলে বড় হয়ে যেত তানজিলা তো বান্দিগিরি খাড়াইতে পারবো না, ঘুম থেকে উঠি দুইটা ডিম সিদ্ধ তানজিলারে খাবার রেডি করে দিব না, ইলিশ মাছ তানজিলারে খাওয়াইবো না, রাইন্দা তারা ফাঙ্গাস মাছ খাইব না। কারণ তো হয়েছে এটাই, এটুক মাইয়া বাপরে বাপ কি পরিমাণ জুনা নারকেল তো জুনা নারকেলে বাবুরে বাড়ি দিলে মনে টন টন করে নারকেলের মতো জনজন করে। পরে দিয়ে এখানে লেখছে, আফা ইউটিউব না থাকলে তানজিলা এবং তিশা পরিবার এরা সবাই ভাতে মরতো। তানজিলা মনের ভিতরে অহংকার, হিংসা, দেমাগ জমে গেছে। আপনারা দেখবেন এই তানজিলা একদিন ইউটিউব থেকে হারিয়ে যাবে, অতিবার বেরোনা তানজিলা ঝরে পড়ে যাবে। তোমার চেয়ে আরও বড় ইউটিউবার ছিল, কিন্তু আজ তারা শেষ হয়ে গেছে। একটা কথা মনে রেখো তানজিলা, অহংকার, হিংসা, লোভ মানুষের পতনের মূল। আর তুমি বলেছিলে নানার বাড়ির মানুষকে গণায় ধরে না, আমি বলেছি তারা তোমাকে গণার বাহিরে রাখছে। মেয়েরে বিয়ে দেওয়ার জন্য বাবা 25 লাখ টাকা নাকি খরচ করছে। হে মেয়ের মা মানুষের গলায় ফাড়া দিয়ে ভিক্ষা করে আনে জিনিস মেয়েরে দিতে হয় কেন? বাপি 25 লাখ তাহলে গেল কোন দিকে? দর্শক আরেকটা কমেন্ট পড়ি। সর্দারনি বানানোর জন্য যদি মনে করতাম যে একটা ভালো একটা পরিবারে এস্টাবলিশড একটা ছেলের কাছে বিয়ে দিছে, যার জন্য বিয়েতে জাঁকজমকভাবে খরচ করছে, ছেলে তার কাবিন নামা দিতে পারছে 50 লাখ, এজন্য 25 লাখ খরচ করলে তো অসুবিধা নাই, কিন্তু তাও নাই। এই বস্তির বটকা জাম্বু 1 লাখ টাকা কাবিন দিতে পারে না, মনে হয় 1.5 লাখ না কত দিছে, তাও গয়না কদ্দুর দিছে, এটার উপরে উসুল দিয়ে দিছে এই কাবিন নামা। তো এই বস্তির ভোটকা জাম্বুরের কাছে বিয়ে দিতে 25 লাখ টাকা খরচ করে। দর্শক কমেন্ট আর একটা পড়ে লিখছে, মিম শাবানার ভূমিকায় এসে গেছে। গয়না বিক্রি করতে গিয়ে চোখের পানি নাকের পানি এক করে ফেলেছে। গরিবের শাবানা মাত্র 1 লাখ টাকার জন্য কাঁদতে কাঁদতে গহনা বিক্রি করেছে। এদিকে যমরাজ তার বরে নিয়ে কোথায় গেছে, আরেক বেডিয়ে এসে কি গিফট দিতে শারমিন রে। যমরাজ তার বরে অন্য এক সাইড নিয়ে চুল এক সাইড কইরা এইভাবে থাকার জন্য পরামর্শ দিছে। তো দর্শক, যমরাজ কীভাবে বুঝলো যে চুল এমনি রাখলে শারমিনের সুন্দর দেখা যায়? অবশ্য চুল এইভাবে রাখলে সুন্দর লাগে মেয়েদেরকে, এক সাইড করে উল্টায় রাখলে চুল ফেস কাটিং ভালো দেখা যায়। কিন্তু যমরাজ এই স্টাইল পাইলো কোন জায়গায়? দর্শক, আরেকটা কথা, শারমিনের এক পাশে ওড়না নিয়ে কয়দিন বোকরা পরে পরে শারমিন গুচ্ছে যে আমার শ্বশুর বাড়ি তাদের কাছে মার্জিতভাবে আমার যাওয়া লাগবে, সেটা আমি মনে করি দুনিয়ার কাহিনী দিয়ে এলো। ওহন আবার ওড়না এক পাশে নিয়ে সেদিন তো পুরাই ব্রেস্টের অর্ধেক দেখাই দিল বাপ্পি শারমিনের। এরপরে আবার আজকে ওড়না এক পাশে নিয়ে চুল এক সাইড দিয়ে নিয়ে টিং টিং করে নাচাইতেছে। কদিন তাইলে এই বোকরা পরি ঘোরার মানেটা কি, এটাই তো বুঝলাম না। দর্শক যখন কমেন্ট করবে তখন বলবে আমরা তো এত মানে ইয়ে না, ফরেজগার মানুষ না। সাবিনার কথা বলি, সাবিনা এখন মরিয়মের জন্য কতগুলা জামা বানাই নিয়ে আইছে। অথচ মরিয়ম যান ইয়াতে যায়, বিয়ের মধ্যে যায়, তখন মরিয়মের আর জামাই থাকে না পরার জন্য। বুঝলাম না এটা কি তাই এরম করে না, জাতি জনগণকে দেখায় মরিয়মকে জামা কাপড় কিনে দেওয়ার মতো কেউ নাই, মহিম বাবাও নাই, মহিমকে জামা কিনে দেওয়ার মতো কেউ নাই, এই জন্য মহিমকে এইভাবে রাখে সাবিনা, কাপড় চোপড় নাই, এটা বুঝাইতে চায়। তো ফাতেহার যে এসব কাপড় চোপড় এই যে ফইললো ইয়া, এটার নাম কি ইয়া ময়াম, ময়ামরা যে কাপড় পরাইলো, তো বুঝলাম না কবিরা সবাই নীরব কেন এখন, এটা নিয়েও প্রতিবাদ আন্দোলন দিতেছে না কেন? পড়িউম। আর যে কথাটা আমি বলতাম, এই কথাটা একটা আপু কমেন্টে লিখে দিছে, যেটা সাবিনার এই বাড়িটার প্রসঙ্গে কথা বলার কারণ হচ্ছে সাবিনার মিম যেহেতু এখন জায়গা নিছে একসাথে, সেই কারণে এই প্রসঙ্গটা উঠে আসে। তো দর্শক কমেন্টটা পড়ি, সাবিনা যে বাড়ি করেছিল তা ছিল মিথ্যা সাজানো নাটক। মানুষের জায়গায় বাড়ি নিয়ে, মানুষের জায়গায় ভাড়া নিয়ে সেখানে নোংরামি করেছিল, তাই এলাকাবাসী সাবিনাদের উচ্ছেদের নোটিশ দিয়েছে। তাই মিমের সাথে এখন সাবিনাও জমি কিনেছে। একদিকে মিমকেও এলাকাবাসী অথবা বাড়ির মালিক নোটিশ দিয়েছে, এজন্য ঢাকা এসেও এখন শরীয়তপুরে জমি কিনতে নিজের যা ছিল সব বিক্রি করে দিচ্ছে, নিজের যা ছিল বিক্রি করে দিচ্ছে। আসলে দিন শেষে এরা কোথাও থাকতে পারবে না তাদের নোংরা কাজকর্ম করার জন্য। এজন্য এখন দুই বোন একই জায়গায় জমি কিনেছে। বাইদানি পরিবারের লোকজন সমাজে বসবাসের অযোগ্য। দাপ আপনার বাড়ি ছাড়া আর কোথাও ভিডিও করতে পারে না। তেমনিভাবে মিম সাবিনা এমন একটা আস্তানা বানানো শুরু করেছে। আর টেপি তো রেল লাইনের বস্তি আছে, তাই টেপির নোংরামি করতে তেমন অসুবিধা হচ্ছে না। তবে টেপি একটা দোকান নিয়েছে, এখন দেখতে থাকুন কতদিন এই দোকান সমাজ তাদের তাদেরকে জুতা পিটা করে দোকান ছাড়া করে। সত্যি আপু দেখবেন, অপেক্ষা করেন, এগুলো হবে কিন্তু। করছেন আপু কথাটা, এই কমেন্টটা অনেক গঠনমূলক ছিল। কিন্তু দর্শক এদিকে তো বাপ্পির মা টেনশনে আছে, কাপড় চোপড় গুছানো শুরু করে দিছে। এই যে টেপিআই এনে আজকে কদিন ধরেই বাবার বাড়ির সুখ নিতেছে, সুখ ফিল করতেছে, এসব নাটক দেখি বাপ্পির মা কিন্তু টেনশনে পড়ে গেছে। ভাবতেছে আহারে আল্লাহ, আমার মৃত্যুর পরে যেদিন আমি মরে যাব সেদিন দেখবা ফদ্দার সর বাসিনীরা আসবে, আইসা এখানে সবাই মিলে টিং টিং করে কোমরি দুলাইয়া হোলি খেলবে আমার মৃত্যুর পরে। এজন্য বাপ্পির মা হেনে বইবেই টেনশনের ভিতরে পড়ে গেছে। কিন্তু আর লুলুর কাছে থাকতে পারতেছে না, টেনশনের মধ্যে আছে যে আমার বাড়িঘর দুয়ার সব বাইদানি চর থেকে আইসা দখল করে ফেলবে। আরোগ্য বোন টুক্কুর করে একটা কমেন্ট করছে, হেবুড়ি লেখছে, আপু মেকআপ বুতুরিকে নিয়ে একটা রোস্টিং ভিডিও দেন, কারণ বুতুরি চাচ্ছে এখন বুতুরি আলোচনায় থাকুক। শারমিন যে সমস্ত পজিটিভ কথাবার্তা বলেছে সেটা তিশা ফ্যামিলি মেনে নিতে পারছে না এবং এই জন্য এটা এখন বুতুরির নাটক। গোল্ড এখন প্রচুর দাম, অনেকে ছোটোখাটো গোল্ড বিক্রি করে টাকা ক্যাশ করে, আর বুতুরি মনে করেছে এটা আমাদের খুব সেন্সিটিভ মনে হবে। বুতুরি এখন আলোচনায় আসতে পারে। শারমিনের প্রশংসা করা বন্ধ করে দেন এবং তানজিলা ওরফে বস্তির সর্দারনিকে নিয়ে যাতে কেউ কোনো কথা না বলে, তাই বুতুরি চাচ্ছে আর তানজিলাকে নিয়ে কথা না বলা হোক, আর শারমিনের বিয়েটা যাতে ডেকে যায়, তাহলে শারমিন বিয়েও কম হবে। বুতুরিদের শারমিনকে খুব হিংসা করে, এটা তো আপনি বলেই দিলেন। শারমিন খুব সুন্দরভাবে গুছিয়ে বিয়ে করেছে এবং বুতুরি সেটা করতে পারে নাই। এটা মানুষকে এক বেলা পর্যন্ত খাওয়াতে পারে নাই, একটা মানুষকে এরা না সরি এরা মানুষকে এক বেলা পর্যন্ত খাওয়াতে পারে নাই। আবার এদিকে দেখেন বুতুরি পেয়েছে কালাচান, বাবু, আর তানজিলা পেয়েছে বস্তির বোটকা জাম্বু ওরফে ডিপজল। সেই লেভেলের মজা। কিন্তু সে তুলনায় শারমিন একটা হাজব্যান্ড বা বর, শারমিন একটা হ্যান্ডসাম বর পেয়েছে অবশ্যই, যদিও সে সুইপার শ্রেণীর, যদিও সে তিশা প্রো ম্যাক্সের খালতো ভাই, আলট্রা প্রো ম্যাক্সের খালতো ভাই। তবে দেখুন, চলুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, যদিও সে তিশা প্রো ম্যাক্সের এই চরম নরম জায়গার আত্মীয় এতে। তো তারপর সুইপার বাসি হইল দেখতে কিন্তু হ্যান্ডসাম, কিন্তু হ্যান্ডসাম হাতে দেখতে, কিন্তু যদি হাতে কথাগুলা একটু স্মার্ট হয়, শুদ্ধভাবে বলতো গুছাই, তাইলে হাতে কিন্তু হিট দুলাভাই হয়তো সুন্দরী, ইউটিউবের হিট দুলাভাই জিন্দাবাদ হয়ে যেত। কিন্তু কথা হয়েছে হাতের যে কথাবার্তা, হাতে একটু স্মার্ট <laughs> দিয়াইতে চেষ্টা করে, স্মার্ট দিতে যাই হাতে ভুল ভাল তিশা প্রো ম্যাক্সের থেকে শিখিন না কথাবার্তা। তার মনে বছর খানেক দেখে তিশার ভিডিও কপি করতেছে। মম তিশা, মম তিশা কীভাবে বলে তাকে কপি করে স্মার্ট কথাবার্তা বলতে এইসব ভুল ভাল ইংলিশ বেগুন বাংলিশ বেগুন বলা শুরু করে দেয়। তারা তো স্মার্ট দেওয়ার কোনো দরকার আছে নি কনসে দর্শক? হাতে হইল একটা সুন্দরী দুলাভাই আঙ্গ, হ্যাঁ হাতে হোক না সুইপার শ্রেণীর ইয়া বাসিন্দা, কিন্তু ফোরটি সুইপার পট্টির বাসিন্দা, কিন্তু কথা হয়েছে ওই যে সুইপার পট্টিটা না শ্বশুর যায় আগে কিচেন রুম কোচিং রুমে, সেদিন কইতাছে এটা আমাদের কেচিং রুম, কেচিং ফাইল মুক্তার কথা মনে হইলো, কোচিং রুম না ফাইল মুক্তারা ছিল কোচিং রুম, আর শারমিনের জামাই কয় এটা আমাদের কেচিং রুম। কেচিং হ্যাতেদের শ্রেণীর মধ্যে একটা কাহিনী আছে যে তারা বলে যে একবার শাশুড়ি যায় যদি মিট করিয়ে ইয়ে রান্নাঘর থেকে, তারপরে ফুতের বউ মিট করতে যায় একজনের পিছিয়ে একজন, সেই মিট থেকে শারমিনকে বাঁচানোর জন্য যে শারমিন কতক্ষণে রান্নাঘরে যাইবে এত লোকে মিট করার জন্য, হেটা থেকে বাঁচার জন্য শারমিনকে সুইপার পট্টি ছাড়ে কিন্তু এতে একটা প্যালেট নিছে, প্যালেটে উঠছে কিন্তু, বুঝছেন দর্শক? এতটা যাতা ভাববেন না। কয়দিন আগে বলতেছে আমি একটা প্যালেট নিছি, মটগেজ নিছি, কি তা মটগেজ না গেজ নিছে, মটগেজ যে তো বলে ব্যাংক থেকে মানুষের লয় যে, তো পুরান ঢাকা বেলে এরকম নিতে পারে বলে টাকা দেয় অনেক বছরের কন্ট্রাক্টে পরে আবার যাওয়ার সময় নাকি ওই টাকা দিয়ে দেয়, এতদিন আর ভাড়া নিবে না। তো এটা নাকি কাহিনী। তো দর্শক এই হয়েছে সম্পূর্ণ কাহিনী। তো আর বাকি কমেন্টটাই হরে দিই। তাকে নিয়ে আরও রোস্টিং দেন বেশি করে, যাতে বুতুরির নাটক চাপা চাপা পড়ে যায়। আপা আমার এত বড় কমেন্ট পড়তে হবে না, আপনি ঠিকমতো ভিডিও দিলে আমি খুশি। তারপরেও আমি মনে করি দু চার লাইন পড়বেন, সেটা পড়বেন আপনার ইচ্ছে অনুযায়ী। করলে বলে যে আপনি রিপ্লাই করেন না। কথা হয়েছে কি জানেন, যতটুকু ভিডিও রিলেটেড হয় ততটুকু আমি পড়ে দিই। তো সবচেয়ে বড় কথা হয়েছে কি, কমেন্ট করছে অনেকে কমেন্ট করে যে আপনি রিপ্লাই করেন না। আজকে দেখলাম অনেক আপুরা দেশের থেকে দেশের বাইরে থেকে কমেন্ট করছে, বিশেষ করে আপুটার নাম তো ভুলে গেছি, আহারে সরি। কমেন্ট করে বলছে যে আপু আপনি শুধু ভিডিও দেন, আপনি শুধু ভিডিও দিয়ে যান, এটাই ভিডিও দিয়ে যান, আপনি কমেন্ট পড়তে পারবেন না, ভিডিও দেওয়া বন্ধ করেন না। তো thank you so much. আমার যেগুন ভাই বোনরা আছেন, লাভিং লাভিং আছেন, আপনাকে সবার প্রতি লাভিং লাভিং রইল। পড়া হয়ে গেছে অনেক, ভিডিওটা শেষ করবো। ও শারমিনকে যে জুয়েলারি দিছিল উনি একটা কমেন্ট করছিল, যদিও ওটা আমার ভিডিওর বিষয় না, উনি বলছিল যে উনি প্রমোশনের জন্য দেয় নাই, ওনার হ্যাপিনেসের জন্য উনি নাহার এবং শারমিনকে গিফটটা সেন্ড করছে, কিন্তু এটা প্রমোশনের জন্য দেয় নাই। তো যাই হোক, আমিও মানে কেন বলছি যে প্রমোশনের জন্য দিছে, বিষয়টা হয়েছে আপনি যেভাবে প্যাকেজিং করে দিছেন সেটা দেখে বুঝছি যে মনে হয় পেজ তো এই জন্য প্রমোশন করানোর জন্য পাঠাইছেন, দিতেই পারেন, এটা কোনো ব্যাপার না যে মানুষ তো প্রমোশন করায় কাউকে না কাউকে দিয়ে। আর এদের অন্য আরেকজনকে দিয়ে প্রমোশন করানোর জন্য জিনিসপত্র দিছে, যে বিষয়টা তারা পেজের নামটা উচ্চারণ করতে পারতেছে না, তো সেই ক্ষেত্রে আমি কথাটা বলছি, যদিও আপনি আমার ভিডিওর বিষয় না বা কেউই না। তো সে আপনি কমেন্ট করে গেছেন, আমি দর্শকদের সাথে শেয়ার করলাম যে না, আপনি প্রমোশনের জন্য দেন নাই, আপনি আপনার ভালো লাগা থেকে তাদেরকে গিফটটা করছেন নাহার এবং শারমিনকে। ভিডিও থেকে সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।